মাহে রমজানের গুরুত্ব ও ফজিলত। ভূমিকা। মাহে রমজান ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। এটি আত্মসংযম, আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের মাস। মহান আল্লাহ তাআলা এই মাসকে বিশেষ মর্যাদা দান করেছেন এবং এই মাসেই পবিত্র কুরআন অবতীর্ণ হয়েছে। রমজান মাসে রোজা রাখা প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য ফরজ করা হয়েছে, যা মানুষকে আল্লাহর নৈকট্য লাভের সুযোগ করে দেয়। রমজানের বিশেষ মর্যাদা। মাহে রমজান অন্যান্য মাসের তুলনায় অধিক গুরুত্বপূর্ণ ও বরকতময়। এই মাসে শয়তানকে শৃঙ্খলিত করা হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করা হয়। হাদিসে বর্ণিত হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সোয়াবের প্রত্যাশায় রমজানের রোজা রাখে, আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেন। বুখারী, মুসলিম। রমজানের ফজিলত। ১. কুরআন অবতীর্ণের মাস। রমজান মাসেই মহান আল্লাহ তাআলা মানবজাতির হিদায়াতের জন্য পবিত্র কুরআন নাজিল করেছেন। আল্লাহ বলেন, রমজান মাস, যে মাসে কুরআন নাইল করা হয়েছে মানুষের জন্য পথনির্দেশরূপে এবং এতে রয়েছে স্পষ্ট নিদর্শনসমূহকে। সূরা বাকারা ১৮৫। ২. লাইলাতুল কদর। এই মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত হল লাইলাতুল কদর, যা হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতে আল্লাহ তাআলার অসীম রহমত ও মাগফিরাত বর্ষিত হয়। ৩. গুনাহ মাফ ও জান্নাতের সুসংবাদ। রমজানে যারা রোজা রাখে এবং ইবাদত বন্দেগীতে মগ্ন থাকে, তাদের পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। ৪. দোয়া কবুলের মাস। রমজান মাসে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন এবং তাদের প্রতি বিশেষ অনুগ্রহ বর্ষণ করেন। ৫. তাকওয়া অর্জনের মাস। রোজার মাধ্যমে মানুষের মধ্যে তাকওয়া বৃদ্ধি পায়, যা আল্লাহভীতি ও সৎকর্মের প্রতি আগ্রহ বাড়ায়। রমজানের করণীয়: ৫ ওয়াক্ত নামাজ ও বেশি বেশি নফল নামাজ আদায় করা, কুরআন তিলাওয়াত করা ও অর্থ বোঝার চেষ্টা করা, গরিব দুঃখীদের দানসদকা করা, খারাপ কাজ ও পাপাচার থেকে বিরত থাকা, আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের জন্য ইবাদতে মনোযোগী হওয়া। উপসংহার। মাহে রমজান মুসলমানদের জন্য এক অপার রহমতের মাস। এটি আত্মশুদ্ধির, ধৈর্যের এবং মহান আল্লাহর নৈকট্য লাভের সুযোগ এনে দেয়। তাই আমাদের উচিত এই মাসের প্রতিটি মুহূর্ত যথাযথভাবে কাজে লাগিয়ে বেশি বেশি ইবাদত করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং নিজেদের জীবনকে কুরআন ও সুন্নাহ অনুযায়ী গড়ে তোলা। আল্লাহ আমাদের সবাইকে মাহে রমজানের পূর্ণ ফজিলত অর্জনের তৌফিক দান করুন। আমিন।